What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new gameplay video. So guys, আমি আপনাদের বলেছিলাম যে আমি Indian bike riding 3Dর মানে ওই সিরিজ আনবো না, বাট নর্মাল আপনারা ভিডিও পাবেন। সো গাইজ, আমি কয়েকদিন আগে দেখলাম শখের গেমার একটা চিট কোড ভিডিও বানাইছে। সো আমিও ভাবলাম যে আমি সেই চিট কোডগুলো আসলে আপনাদেরকে দেখাই যে ওগুলো আসলে কাজ হয় কিনা। সো গাইজ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর সবাই বেশি বেশি করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন। এবং গাইজ, আপনারা যারা আমার এই যে এই ভিডিওটা দেখেননি গ্রানির, এই ভিডিওটা আপনারা যে দেখে আসুন। সো গাইজ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক, চলুন।
সো গাইজ, আমি গেমটা স্টার্ট করে দিয়েছি। সো এখন হচ্ছে আমি আশেপাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আমি শুনেছি এর ভিতরে এলিয়েন আছে, মানে এই চাঁদের মধ্যে। সো এখন হচ্ছে আমরা দেখব যে আশেপাশে কোনো এলিয়েন আছে কি না। সো চলুন একটু সামনের দিকে যাওয়া যাক। গাইস, এইগুলো কি? এগুলো কি? এইগুলো নাকি এলিয়েন? আমার তো মনে হয় এইগুলোই এলিয়েন। সো আমার মনে হয় না এরা আমাকে ছাড়বে, কারণ হচ্ছে আমি তাদের এরিয়ায় চলে এসেছি এবং তারা আমাকে, মানে আমি একটা অন্য গ্রহ থেকে এসেছি এবং তারা চাঁদে আছে বা অন্য কোনো গ্রহে আছে। তারা অন্য গ্রহের লোককে দেখলে তো মারবেই। আমার তো মনে হয় এরা আমাকে ধরে পিটাবে এখন। সো এখন হচ্ছে আমার মনে হচ্ছে যে আমার ওরে বাবা, এরা সিরিয়াল বাই সিরিয়াল আসতেছে একজোটে, আমি তো এবার শেষ। সো গাইস, এখন হচ্ছে আমার এটা কি উপর ইউএফও? ওরে বাবা, দুইটা বড় বড় ইউএফও আবার আমাকে না টেনে উপরে নিয়ে যায়। সো গাইজ, এখন আমার দরকার হচ্ছে আমার উপরে চলে যাওয়া, মানে একটু পাহাড়ের দিকটা চলে যাওয়া, যেখানে একটু উঁচু, সেখানে যে আমি ওয়েপেন্স বের করব, ওয়েপেন্স বের করে তারপরে তাদেরকে উড়িয়ে দেওয়া শুরু করব। সো গাইজ চলুন, আমার প্লেয়ার আবার একটু অতিরিক্ত দৌড়ালে গাইজ তার আবার একটু সমস্যা হয় যে সে তার ইমিউনিটি সিস্টেমে একটু প্রবলেম আছে এবং সে অনেক মানে হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায়। সো এখন হচ্ছে আমার দৌড়াতে হবে ঝটপট করে। সো গাইজ, এখন হচ্ছে আমি ভালোভাবে দৌড়াবো। সো একটু মানে হাঁটার সময় হচ্ছে রেস্টটা হয়। সো এখন আমি সামনের দিকে যাব যে আরে এরা আমাকে ওভাবে মারতেছে কেন, আমি কি করেছি? আমি তো এই গ্রহে শুধু ঘুরতে এসেছি। সো একজন পর্যটককে বা একজন ভ্রমণ পিপাসুকে একটু ঘুরতে দিবে না? সো যাই হোক, এখন আমি আরে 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 এরা তো আমার একদম গার ধারে চলে এসেছে। সো গাইজ, এখন হচ্ছে আমার ঝটপট করে উপরের দিকে উঠে যেতে হবে, তারপরে হচ্ছে আরপিজি চালাতে হবে। আমি ভেবেছিলাম মিনিগান নেবো, কিন্তু মিনিগান নিয়ে হবে না, কারণ আরপিজি ছাড়া এরা কথা শুনবে না। আর এদের এখানে যদি আমি মারি তাহলে আমার গায়েও লাগবে আর আমি সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাব। আর এরা আমার ঘাড় উপরে পর্যন্ত উঠে যাচ্ছে, আমার যে কী বিরক্ত লাগতেছে গাইস। সো গাইস, এখন হচ্ছে আমি ঝটপট করে একটু পাহাড় বা যেখানে একটু উঁচু জায়গা আছে আমি সেখানে চলে যাব। দেন আমি হচ্ছে আরপিজি চালানো শুরু করব, কারণ আমি যদি এখন আরপিজি চালানো না শুরু করি তাহলে এরা আমাকে ছাড়বে না। সো গাইস, ফার্স্টে আরপিজি অন করে দিলাম, দুইটা আরপিজি মেরে দিয়েছি, তিনটা মেরে দেবো, তিনটা মেরে দিই ব্যাস। গাইস, তিনটা মেরে দিয়েছি। এখন হচ্ছে ওইগুলা কি ওইও একটা মারি, আরে ভুল জায়গায় পড়েছে, এখানে একটা মারি, বাস কয়েকজন পড়ে গেছে। সো এখন হচ্ছে আমার আরও মারতে হবে। এখানে ওই সাইডে কয়েকজন পড়ে গেছে, এইখানে কয়েকজন পড়ে গেছে। গাইস অনেক তাড়াতাড়ি এরা হাইটে হাইটে আসে, মানে যদি আপনি হিসাব করেন তাহলে ওরা অনেক ফাস্ট। সো গাইজ এখন এই দুইটা আমাকে অনেক ডিস্টার্ব করতেছে, এই লাল কালারের, সরি লাল বলছি, এই ইয়েলো কালার এবং গ্রিন কালারের এই দুইটা এলিয়েন আমাকে খুব ডিস্টার্ব করতেছে। সো এখন আমি এদের উপরে আরপিজি চালাবো, কিন্তু এরা আমার একদম, আরে একটা ভুল আরপিজি চালানো হয়ে গেছে। সো এখানে দুটো ইউএফও, মানে এরা এত ডিস্টার্ব করছে যে আমার উচ্চারণেও ভুল হয়ে যাচ্ছে। সো গাইজ আচ্ছা এখন হচ্ছে আমি ঝটপট করে একটু যাবো। আর আমার প্লেয়ারটা তো অনেক স্লো, মানে তার দৌড়াতে অনেক সময় লাগে, তারা বলতেছি, সো তার দৌড়াতে অনেক সময় লাগে। সো এখন হচ্ছে আমি ঝটপট করে চলে যাব হচ্ছে উপরের দিকে, কারণ উপরের দিকে না যাওয়া পর্যন্ত আমি আসলে ভালোভাবে কাজ শুরু করতে পারবো না। সো গাইস আমি কাজটা বলতে বোঝাচ্ছি হচ্ছে এদেরকে মারতে হবে, এবং দেখা যাক এখানে এদেরকে মেরে দিই। একটা, দুইটা, তিনটা, চারটা, বাস গাইস আমার চারটা মারা হয়ে গেছে, পাঁচটা। এই আমি এবার শেষ, আমি এবার শেষ, এবার আমাকে এরা মেরে ফেলবে। সো গাইস যাই হোক আমাকে তারা মেরে ফেলেছে, যাই হোক বলতেছি কিন্তু তারা আমাকে মেরে ফেলেছে। সো গাইস চলুন আমরা অন্য কোনো একটা চিট কোডে যাওয়া যাক। সো গাইস আমি এখন মনে হচ্ছে সুপারম্যানের চিট কোডটা যাই। সো গাইস চলুন। সো গাইস আমরা চলে এসেছি, এখন হচ্ছে আমি সুপারম্যানের চিট কোডে যাব। সো গাইস চলুন এখন হচ্ছে আমি সুপারম্যানের চিট কোডটা টাইপিং করব। চলুন গাইস। সো গাইস আমি এখন বাইরে চলে এসেছি। সো এখন হচ্ছে আমি এখানে টাইপিং করব। সো গাইস আপনারা যারা জানেন না তাদেরকে বলতেছি, আপনারা হচ্ছে RGS টুলে যাবেন এবং সার্চ করবেন PM 1111, sorry 1111 বলতেছি, শুধু 11, দুইটা না একটা 11। সো গাইস ওই যে নিচে ওইখানে লেখা আসতেছে সুপারম্যান, বাট আপনারা এখন আমাকে জিজ্ঞাসা করবেন যে ভাই সুপারম্যান কই? সো গাইস আমাদের করতে হবে একটু, আমাদের এইটা একটু রিস্টার্ট করতে হবে। সো গাইস এই যে চলে এসেছে আমাদের সুপারম্যান। সো গাইস এখন হচ্ছে আমার ঝটপট করে করতে হবে কি যে বাইরে যেতে হবে, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে সুপারম্যান মানুষকে সাহায্য করে। সো কিন্তু আমি যে সুপারম্যান হয়েছি কিন্তু সে কিন্তু মানুষকে সাহায্যের সাথে বাঁশও দেয়, মানে ওই বড় আসুলা বাঁশ। সো কেমন আপনাদেরকে আমি একটু দেখাই যে এখানে আমি ফাস্ট অনেক যেতে পারবো, মানে অনেক তাড়াতাড়ি একটা গাড়ির থেকেও আমি অনেক ফাস্টে যেতে পারবো। বাট এই সুপারম্যান যখন কাউকে মারে তখন তার চোখের থেকে লেজার বের হয়, সেই লেজার তো বাস্ট পর্যন্ত হয়ে যায়। সো আপনাদেরকে একটা নমুনা দেখাই। সো এই যে লেজার 1 2 3, বাস গাইজ বাস্ট হয়ে গেছে। সো এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি, পুরো কালো হয়ে গেছে এবং ভিতরে যে ছিল সেও মারা গেছে। সো এই মানুষটাকে দেখেন হালকা একটু লেজার দিয়ে এসে যাচ্ছে, সে পুরো একদম শেষ, সে মরে গেছে একদম জাস্ট জায়গায় ডেড। সো গাইজ এখন হচ্ছে আমি ওই যে ফরচুনার বা আপনারা বলতে পারেন টয়োটা বা নিসানের যেই কারটা, এই যে সাদা কালারে, এইটাকে এখন আমি লেজার দিয়ে আপনাদের বাস্ট করে দেখাবো। সো গাইজ এই যে 1 2 3 বাস উড়ে গেছে। সো গাইজ এখন হচ্ছে আমি ঝটপট করে আপনাদেরকে সামনে যেয়ে দেখাচ্ছি গাইজ, কিন্তু এর ভিতরে যে প্যাসেঞ্জার বা যে কারের ড্রাইভার সে মরেনি, যে বুঝলাম না কাণ্ডটা কি। সো যাই হোক, সো এখন হচ্ছে আমি বাইকের লোকটাকে মেরে দেখাবো, বাস্ট হয়ে গেছে। সো গাইজ এখন হচ্ছে আমার করতে হবে কি যে এই ল্যাম্বরগিনিটাকে বাস্ট করে দেখাবো। বাস গাইজ এখন হচ্ছে আমি অন্য একটা মানে কি বলে চিট কোড আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। সো চলুন এখন আমি hulk হব। hulk হলে আপনাদেরকে দেখাবো যে হাল্কে অনেক ধরনের মানে সিস্টেম আছে যেগুলো আমরা সুপারম্যানে পাবো না, অবশ্যই আমরা আলাদা আলাদা পাবো। সো গাইজ চলুন যাওয়া যাক এবং সবাই সাবস্ক্রাইব করে দিন। সো গাইজ আমরা চলে এসেছি আমাদের নতুন একটা মানে ইসে লাইফে। সো এখন আমরা এখানে চলে এসেছি। সো এখন হচ্ছে আমি সার্চ করব আমাদের হাল্কের চিট কোডটা। সো আমাদের চলে যেতে হবে হাল্কের যদি চিট কোডটা আমাদের দিতে হয় তাহলে আমাদের চলে যেতে হবে RGS টুলসে এবং এখানে আমাদেরকে সার্চ করতে হবে PM11, PM11 নাকি না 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 PM10 search করতে হবে। এখন ওই যে আচ্ছা হাল্কের জায়গায় বাল্ক আসতেছে কেন? এরা সুপারম্যান তো ঠিকই নাম দিছে, বাট এরা এখানে হাল্কের জায়গায় বাল্ক দিছে কেন বুঝলাম না। সো গাইজ আমরা গেমটা একটু রিস্টার্ট করি। সো গাইজ গেমটা রিস্টার্ট হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি hulk হয়ে গেছি। সো হাল্কের বডিটা অনেক মোটা এবং তার পাছাটা অনেক চিকন, হাল্কের পাছাও তো অনেক বড় থাকে। সো গাইজ এখন আমি পাছার বিস্তারিত ঘটনা নিয়ে শুরু করেছি, বাট আপনারা কিছু মনে করেন না, আমি যেটা সত্যি সেটাই বলতেছি। সো গাইজ আর গেমের ভিতরে একটু গ্লিচ হবে কারণ এটা একটা মোবাইলের game, আপনারা অবশ্যই জানেন। সো এই কারণে। আর আমার প্লেয়ারটা অনেক শক্তিশালী গাইজ, আমার নর্মাল প্লেয়ার যতটা দৌড়াতে পারে না তত তার থেকে বেশি তো লাফ দিয়ে জায়গা কভার করে। এবং গাইজ একটা লাফে পুরো রাস্তা ভেঙে চলে গেছে, মানে হাল্কের কত পাওয়ার। গাইজ আমি না এর ভিতরে শুনেছি যে hulk যখন কোনো মানুষকে লাথি বা গুঁতা দেয় তাহলে সে ওই মাথায় যেয়ে পড়ে এবং কোনো কারকে বা কোনো ধরনের ভেহিকেল যদি সে লাথি বা ঘুষি দেয় তাহলে সেইটা একদম শেষ হয়ে যায়। সো এই দেখুন গাইজ, প্রথম নমুনা একটা মানুষকে উড়িয়ে দিয়েছি। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা নমুনা দেখাবো। নমুনাটা হচ্ছে আমাদের যেই, আরে আমি নমুনা দেখাচ্ছি যে এর ভিতরে পড়ে গেলাম কেন? সো গাইজ সমস্যা নেই, এখন আপনারা বলবেন আমি বের হবো কীভাবে, আমি এত সুন্দর লাফ দিতে পারি, তাহলে আমি বেরোতে আমার সমস্যা হবে কীভাবে? সো আমি দুই লাফে এখানে একদম রাস্তায় এসে পড়েছি। সো এখন এই মহিলাটাকে মারবো। হ্যাঁ আপু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটা ঘুষি দেবো, ঘুষি দেবো, আপনি দাঁড়ান। আরে হচ্ছে না কেন? এই বাস, বেশি দূর যায়নি। সো গাইজ এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আমি আপনাদেরকে দেখাবো এখন হচ্ছে যে এই লোকটাকে মেরে আপনাদেরকে আমি দেখাবো যে কার কীভাবে বাস্ট হয়, মানে আমি সেটা বলতে যে পুরো গুলায় যাচ্ছে আমার। সো চলুন গাইজ ঝটপট করে আমি এখন আপনাদেরকে দেখাবো যে এই যে লাল কালারের কারটা কীভাবে বাস্ট হয়, মানে বাস্ট করি আমি, আপনারা সেটা দেখুন। সো যদি এই গাড়িটাকে এখন আমি বাস্ট করতে পারি তাহলে আপনারা কিন্তু লাইক করবেন। বাস গাইজ আপনারা এখন লাইক করে দেন ঝটপট করে। এবং ওই গাড়িটা যদি আমি বাস্ট করতে পারি তাহলে আপনারা ঝটপট করে কমেন্টে এসে বলে দেবেন যে আপনারা পরবর্তী কী চিট কোড দেখতে চাচ্ছেন। আপনারা কমেন্ট করে জানিয়ে দেন গাইজ যে আপনারা পরবর্তী কী চিট কোড দেখতে চাচ্ছেন, কারণ আমি ওইটাও বাস্ট করে দিয়েছি। সো এই লোকটাকে একটা ঘুষি দিয়েছি, সে ওই ছাদে যেয়ে পড়েছে, মানে ওই মাথায় যেয়ে পড়েছে, তার দেখাও যাচ্ছে না। সো গাইজ আরেকটা চিট কোড হচ্ছে আপনারা ফোন ডায়ালে যাবেন, ডায়ালে যেয়ে 4টা 5 ডায়াল ই করবেন, মানে চাপ দেবেন এবং আপনারা কল করার সাথে সাথে এখানে ঘোস্ট রাইডার বাইক আসবে। সো ঘোস্ট রাইডার বা ঘোস্ট বাইক বলা যায়। সো গাইজ এখন আমরা ঘোস্ট বাইক নিয়ে আপনাদেরকে আমি প্রথমে বলিনি যে আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমরা এই ওয়ার্ল্ডের ভিতরে ইউএফও আনতে পারি। শুধু আপনারা তো দেখছেন যে আমি প্রথমে ইউএফও দেখছি, বাট ইউএফও যে আমরা এই ওয়ার্ল্ডের ভিতরে চালাতে পারবো সেটা আপনারা আসলে কেউ ভাবতেও পারবেন না। সো কি মানে কত নাম্বার প্রেস করলে যে আমরা ইউএফও পাবো সেটা আপনাদেরকে দেখাবো। সো একটা ওপেন জায়গায় যেতে হবে। এখন আপনারা বলবেন যে এইখানে তো ওপেন আছে, বাট না গাইস, আমাদের একটা ওপেন জায়গা লাগবে। সো গাইজ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি আগে এই যে এইখান থেকে একটু সামনে, মানে ওই আগের যে আমরা বিল্ডিংটা দেখলাম যেখান থেকে আমি মানে ঘাসের ভিতর দিয়ে চালিয়ে আসলাম, ওর যে বাম সাইডে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের সামনে যে কনস্ট্রাকশন বিল্ডিং, ওখানে আমাদের আগের হচ্ছে কারের শোরুম ছিল যখন আমরা হচ্ছে আমাদের সিরিজটা বানিয়েছিলাম। সো যাই হোক, সো গাইজ এখন হচ্ছে আমরা ঝটপট করে চলে এসেছি এখানে। এখন হচ্ছে আমরা ইউএফওর জন্য কল করব, কারণ ইউএফও আমাদের দরকার। সো গাইজ এখন আমরা এখানে ডায়ালে যে যাব হচ্ছে 0606। So guys 0606 dial মানে ডায়াল করার সাথে সাথে আমার ইউএফও চলে এসেছে। সো গাইজ এখন আমার হালকে এর ভিতরে ইউএফওর ভিতরে ঢুকে দেবো। Hulk না, এই এরিয়ার জন্য এ বাল্ক, কিন্তু আমাদের জন্য এ Hulk. সো আমরা আপনাদেরকে পেঁচাবো না, এ হাল্কই বলা যায়, কারণ সে একজন ভালো। কিন্তু গাইজ ইউএফও তো আকাশে ওড়ে, বাট এ এরকম নিচে উঠতেছে কেন? আমার তো মনে হয় যে ইউএফওতে কোনো প্রবলেম আছে, নাকি ওড়ার সিস্টেমটা আলাদা, যে স্পিড বাড়ালে মনে হয় গাইজ হতে পারে যে আমরা উপরে উঠবো। ইয়েস গাইজ, ইয়েস গাইজ, আমার কথা ঠিক যে আমরা যত স্পিড বাড়াবো তত এর পাওয়া মানে এই আকাশে উঠবে। সো গাইজ যাই হোক, সো এখন হচ্ছে আমাদের ইউএফও চলতেছে প্রায় 150 থেকে 165 স্পিডে। আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি বুঝতে পারতেছি। সো চলুন কথা না বাড়িয়ে এখন হচ্ছে আপনাদেরকে আমি একটা মজার জিনিস দেখাবো যে গাইজ আমার Hulk মানে আমার গেমের ভিতরে আমার Hulk এত মানে সে এত পাওয়ারফুল যে সে এই ইউএফও থেকে লাফ দেবে এবং গেমটা এন্ডিং হবে। সো এখন হচ্ছে আমার এই ইউএফও থেকে আমার একদম বাসার সামনে এসে তারপর আমার হাল্ককে লাফ দিয়াবো। সো লাফ দিয়ে দিয়েছি গাইজ, ইউএফও আকাশে, আমি নিচে। আস। সো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। এবং গাইজ আমি গ্র্যানি চ্যাপ্টার 3-র যেই গেম প্লে ভিডিওটা বানাইছি আপনারা ওইটা প্লিজ যে দেখে আসবেন, এবং আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যাতে ওই গেমটা দেখতে পারেন। এবং আপনারা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আপনারা কি পরবর্তী চিট কোড দেখতে চান কি না সেগুলো আমাকে জানাবেন। এবং গাইজ আপনারা কী game দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই গাইজ। আমি বাইরে যাই, টাটা।